সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর এই যে আমরা দেখছি বেশ কিছু বাছুর এপাশে নিয়ে আছে আমাদের ইউনুস চাচা, আর সেই সাথে কিন্তু পিছনে রয়েছে গাভী গরুগুলো। আর এগুলো সবগুলো আমাদের ইউনুস চাচার কালেকশনের বিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আর শুক্রবার আজ। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি।
কয়টা গাভী কয়টা বাছুর?
সাতটা গাভী সাতটা বাচ্চা,
ষাটটা গাভী ষাটটা বাছুর নিয়ে একটা প্যাকেজ।
একটা
কয়টা ষাঁড় কয়টা বকনা বলেন তো?
তিনটা সার চারটা বকনা,
তিনটা ষাঁড় আর চারটা বকনা দিয়ে সাত গাভী সাত বাছুরের একটি প্যাকেজ। মোটামুটি সব সুস্থ সবল আছে, সব সুস্থ সবল, সব নিখুঁত মানের।
সব সুস্থ সবল, একদম নিখুঁত,
আচ্ছা চলেন আমরা দেখি, একটা একটা করে দেখি। চলেন প্রথম নাম্বার গাভীর বাচ্চাটা দিয়ে শুরু করেন। আমাদের যে তথ্যগুলো দিবেন তথ্যগুলো যাতে একদম ইউনিক এবং একুরেট হয়। হ্যাঁ হ্যাঁ প্রথম নাম্বার গাভী বাচ্চা হচ্ছে এইটা বকনা বাচ্চা।
একদম একুরেট। এটা একদম সাইওয়াল, এইটা বাচ্চা বকনা বাচ্চা সাইওয়াল,
আচ্ছা, হালকা কিছুটা শাহিওয়াল পার্সেন্টেজ আছে।
একদম সাইওয়াল।
বাচ্চাটার বয়স আনুমানিক কেমন হতে পারে?
আনুমানিক মানে মাসখানেকের মতন কাছে কাছাকাছি, চোখের আইডিয়া।
মাসখানেকের মতো বয়স হতে পারে। এগুলো হচ্ছে চোখের আইডিয়া। আচ্ছা আমরা এখন গাভীটা দেখব। গাভীটা কয় দাঁতের বলেন?
গাভীটা ছয় দাঁতের,
ছয় দাঁতের গাভী। এটা ছয় দাঁতের গাভী।
দেখেন
আচ্ছা, এইখান থেকে কতটুকু দুধ পাবে?
এইখান থেকে মনে কর দেড় কেজি পাবে।
দেড় কেজি পাবে।
হুম,
তবে দেড় কেজি দুধ দহন করার পরে বাচ্চাটাকে যতটুকু খাওয়ার দরকার ততটুকু খেতে পারবে?
ওইটা হ্যাঁ খেতে পারবে।
খেতে পারবে তো নাকি?
হ্যাঁ, গরু খাওয়াতে হবে, না খাওয়ালে তো দুধ হবে না।
না, তা তো অবশ্যই।
গরু না খাওয়া যদি পাবে হ্যাঁ হ্যাঁ তাহলে তো দুধ দেবে না,
গরুকে নিয়ে যে বান্ধে রেখে তুই দুধ দে দুধ দে, তাহলে তো আর দুধ দিবে না। হ্যাঁ, গরুকে যথেষ্ট খাওয়ার খাওয়াতে হবে।
খাওয়া দিতে হবে। দুই একদিন রেস্ট পাবে, তারপরে বাছুর গায়ে দুধ শিখতে হবে।
এটা হচ্ছে, হ্যাঁ
গায়ে যদি সঙ্গে সঙ্গে দুধ শিখতে চায় তাহলে তো হবে না।
ঠিক তো, হ্যাঁ তাহলে এতটুকু হবে না। এটা প্রথম নাম্বার গাভী, ছয় দাঁত বয়স, রানিং ছয় দাঁত পাবে।
হ্যাঁ, ছয় দাঁত রানিং ছয় দাঁত
বললেন দেড় কেজি দুধ হতে পারে, সেই সাথে বাচ্চার যতটুকু খাবার দরকার খাবারটুকু থাকবে।
থাকবে।
আচ্ছা, এটা এক নাম্বার।
এক নম্বর
চলেন দুই নাম্বার দেখবো আমরা। এখন দুই নাম্বার গাভীটা হচ্ছে এইটা। বাচ্চাটাকে দেন আগে, বাচ্চাটাকে দেখি। এক নাম্বার বাচ্চাটা ছেড়ে দেন। হ্যাঁ, দুই নাম্বার বাচ্চাটা হচ্ছে,
সাইওয়াল বাচ্চা,
বাচ্চাটাকে দেন আমরা দেখাই আগে। বাচ্চাটা হচ্ছে বকনা বাচ্চা, নাভি ঝোলানো আছে, যে ওখানে উঠালেন বোঝা যাচ্ছে না তো।
হ্যাঁ বকনা বাচ্চা, একদম সাইওয়াল।
হ্যাঁ, আনুমানিক বয়সটা কেমন হবে?
এটাও মাসের কাছাকাছি।
মাসখানেকের কাছাকাছি মতো বয়স হতে পারে। আচ্ছা, বাচ্চা দেখলাম। গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁতের উপর খিলপুটি জোয়ান হচ্ছে, জোয়ান হচ্ছে কেমন নতুন জোয়ান হচ্ছে।
ছয় দাঁতের পরে খিলফাটে জোয়ান হচ্ছে। সিরিয়ালের দুই নাম্বার গাভী।
দুই নম্বর,
আচ্ছা, এখান থেকে কেমন কত কি দুধ আশা করা যায়?
এটা দেড় কেজি পার হবে। দেখেন তলা দেখেন, ভাষা দেখেন,
এটা হ্যাঁ, তলা ভাষা ঠিক আছে, দেড় কেজি আশা করা যায়।
ঠিক আছে। একদম বড় গরু, জাতার গরু, বড় গরু একদম দেখেন, নিখুঁত গরু, গরু বডি দেখেন, চাম চোচা মনে করো গরু এই দেখেন চামচি একদম ঠিকঠাক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিখুঁত মানে গরু সব ঠিকঠাক আছে। আচ্ছা, সরাই দেন থেকে ওপাশ সরাই দেন। দুই নাম্বার গাভী এটা মোটামুটি ঠিকঠাক আছে, সুস্থ সবল আছে।
একদম সুস্থ সবল। বাছুরও সাইওয়াল, একদম ঝুল টুল সব আছে।
আচ্ছা, এটা দুই। হ্যাঁ, আচ্ছা তিন নাম্বার যাব আমরা। তিন নাম্বার হচ্ছে এটা।
তিন নাম্বার গাভীর বয়স,
বয়স এটা ছয় দাঁত।
তিন নাম্বার গাভীর বয়স ছয় দাঁত। এটা বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, এটা বকনা বাচ্চা, সাইওয়াল। এই দেখেন বাচ্চা ছয় দাঁত।
গাভীটা ছয় দাঁতের। এখান থেকে দুধ কতটুকু আসবে?
এটাও দেড় কেজি হবে, দেড় কেজি হবে।
এটাও দেড় কেজি আসার সম্ভাবনা আছে। আচ্ছা, সিরিয়ালের তিন নাম্বার গাভী। দেখি এটাকে সরে দেন, একটু সরে দেন, আমরা একটু ভালো করে দেখি। দেড় কেজি আসার সম্ভাবনা আছে। আচ্ছা, দেড় কেজি খাওয়ার পরে বাচ্চা পাবে তো নাকি চাচা?
হ্যাঁ, খাওয়ার পর বাচ্চা পাবে। গরু দেখেন, দুধ না হলে তো বাচ্চাটা ভালো হতো না।
মানে দেড় কেজি দহন করার পরে বাচ্চা পাবে? হ্যাঁ
যদি গাইয়ের দুধ না থাকতো, নিখুঁত গাই, মনে করো চামচোচা দেখেন, গাইয়ের চামচোচা থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরুর রং, চামচোচা, বডি সব একুরেট আছে,
একুরেট আছে। তিন নাম্বার গাভীটা হচ্ছে এটা, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
একদম নিখুঁত।
আচ্ছা, চার নাম্বার নিয়ে আসেন, বাচ্চাটাকে নিয়ে আসেন। চার নাম্বার এটা, বাচ্চাটা কোনটা?
এটা আছে
এটা বাচ্চা।
ছয় দাঁত বয়স, বাচ্চাটা বয়স মনে করো বিশ দিনের কাছাকাছি।
বাচ্চাটা বয়স বিশ দিনের কাছাকাছি, বকনা বাচ্চা।
সাই এক বকনা সাইওয়াল বাচ্চা,
হ্যাঁ, শাহিওয়াল কোথায়? নাভি তো নাই,
নাভি আছে
কিছুটা।
কিছুটা আছে, মানে পাঁচশো না, ছয় দাঁত।
আচ্ছা, আর গাভীটা কয় দাঁতের? ছয় দাঁতের।
এ দেখেন চামচোচা, শিং মাথা সব মনে করো একদম ওকে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখান থেকে কতটুকু আশা করা যায় এখন দুধ বলেন?
এটা মনে করো এক থেকে ছয় কেজি হতে পারে,
এক কেজি থেকে সোয়া কেজির মতো আশা করা যায়।
হতে পারে
সিরিয়ালের চার নাম্বার গাভী। আর আমরা বাচ্চাটাও দেখলাম এই পাশে চার নাম্বার বাচ্চাটা মোটামুটি ঠিকঠাক আছে, সব সুস্থ সবল আছে, নিখুঁত মানের আছে তো নাকি?
একদম নিখুঁত।
আচ্ছা, পাঁচ নাম্বার ষাঁড় বাচ্চা।
চার বাচ্চা, গাড়ির বয়স চার দাঁত।
গাভীর বয়স, গাভীর বয়স চার দাঁত, রানিং চার দাঁত পাবে, চার দাঁত পাবে।
হুম, এ দেখেন রানিং চার দাঁত পাবে। এ দেখেন দাঁত দেখে নেবে,
আসে দাঁত দেখে পরীক্ষা করে সবকিছু ঠিকঠাক আছে কিনা চেক করে নিয়ে যাবে না?
চেক করে নিয়ে যাবে।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীর বাচ্চা হচ্ছে বকনা বাচ্চা, ইয়া সরি ষাঁড় বাচ্চা।
আর দেখেন না, সার বাচ্চা,
আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা চার দাঁতের।
চার দাঁত বললেন।
এই গাভী চার দাঁত দেখে নিতে পারে, চার দাঁত দেখে নেবে আসি।
হ্যাঁ। আচ্ছা, এখান থেকে দুধ কতটুকু আশা করা যায় বলেন তো?
এটা এক কেজি আশা করা যায়,
এটা থেকে এক কেজি আশা করা যায়।
আশা করা যায়।
ওদিক সরে দেন, গাভীটা সরে দেন, সরে দেন। হ্যাঁ, আর এটা হচ্ছে ছয় নাম্বার।
এটা ছয় নম্বর
গাভীটা কয় দাঁতের?
গাভীটা ছয় দাঁতের পর খিলপুটি জোয়ান হচ্ছে।
জন হচ্ছে। বাচ্চা ষাঁড় না বকনা?
সার সার বাচ্চা দেখেন,
বাচ্চাটা ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা, বাচ্চাটা ভালো করে ধরেন।
বাচ্চা একদম ভালো বাচ্চা।
হুম, ষাঁড় বাচ্চা, কিছুটা ক্রসের পার্সেন্টেজ আছে।
হুম, সাইওয়াল ক্রস দুটো মিশাল আছে,
হ্যাঁ। আচ্ছা, আর গাভীটা বললেন বয়স নতুন জন হচ্ছে।
নতুন জোয়ান আছে আর কি।
এখান থেকে দুধ কতটুকু আশা করা যায়?
এটা দেড় কেজি হবে।
এটাও দেড় কেজি আশা করা যায়। আচ্ছা আসেন, সর্বশেষ এটা হচ্ছে সাত নম্বর গাভীটা। বাচ্চাটাকে নিয়ে আসেন।
বাচ্চাটা ষাঁড় বাচ্চা, তার মানে প্রথম চারটা বকনা, পরের তিনটা ষাঁড়, দিয়ে টোটাল সাতটা গাভী সাতটা বাছুর।
সার বাচ্চা, তিনটে সার,
আর এই গাভীর বয়স চার দাঁত, দুই দাঁত।
এটা চার দাঁত, এই দুই দাঁত। হুম,
এখান থেকে দুধ কতটুকু আসবে?
এটা এক কেজি হবে ধরো, প্রথম বাচ্চা তো
এটা এক কেজি আসবে ধরা যায়। আচ্ছা, মোটামুটি নিখুঁত মানের আছে, একেবারে নিখুঁত মান।
একদম নিখুঁত মানে। বাচ্চারও দাড়ি নাম্বা খুব, এই দেখেন দাড়ি,
বাচ্চাও দাড়ি লম্বা আছে না?
বাচ্চা খুব সাইওয়ালার ইয়ে পার্সেন্ট আছে, চোঁচ আছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা চলেন আমরা সবগুলো একটু রিপিট করি। সাত নাম্বার গাভী, সাত নাম্বার বাছুর, ষাঁড় বাছুর। সরাই দেন, ছয় নাম্বারটা সরাই দেন, সরাই দেন, ওদিক সরাই দেন। ছয় নাম্বার গাভী, ছয় নাম্বার বাছুর, ষাঁড় বাছুর। পাঁচ নাম্বার গাভী, পাঁচ নাম্বার বাছুর, ষাঁড় বাছুর। চার নাম্বার গাভী, চার নাম্বার বাছুর, বকনা বাছুর। তিন নাম্বার গাভী, তিন নাম্বার বাছুর, বকনা বাচ্চা। দুই নাম্বার গাভী, দুই নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা। প্রথম নাম্বার গাভী, প্রথম নাম্বার বাচ্চা, বকনা বাচ্চা। টোটাল সাত গাভী সাত বাছুর, চারটা বকনা তিনটা ষাঁড়। আচ্ছা, এখন বলেন বাজারে কি অবস্থা?
বাজার বাড়তির মুখে, কিন্তু আমার পত্তা আছে, পত্তা দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এলা মনে করো একষট্টি হাজার পাঁচশো করে দাম।
একষট্টি হাজার পাঁচশো করে দাম। আচ্ছা, আর একটা প্রশ্ন ছিল অনেকের, যে ভাই দেড় কেজি করে দুধ বলে নিয়ে গেছি, কিন্তু ওখানে যে দেড় কেজি দুধ পাচ্ছি না, তো এর ব্যাখ্যাটা আপনি করবেন এখন।
এটা এটা মনে করো দু চার দিন থামাইতে হবে, খাওয়াইতে হবে, যাই তো খাবে না গরু, কতগুলা গরু খাবে কতগুলা খাবে না, খাওয়া ধরাইতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি কি খাওয়াইছি আর উনি যাই কি খাওয়াবে, ওই খাওয়া ধরার পর মনে করো গরু যখন মনে করো বিষ বেদনা হবে, গাড়িতে যাই দুধ এমনি আট দশ দিন দুধ কম হবে, কম হবে।
হ্যাঁ হ্যাঁ দুধ কম হবে। তার মানে এক জায়গা থেকে অন্য জায়গায় জার্নি করে গেলে যে ধকলটা যায়, এ ধকলটা গরুর শরীরের উপর দিয়ে যায়, যার কারণে দুধটা কমে যায়।
আর অন্য জায়গায় গেলে হুম ওই জন্য দুধ কমে যায়, কমে যায়।
পরবর্তীতে ভালো মন্দ খাওয়ালে তখন দুধের রেজাল্টটা ভালো হয়।
এই যখন খাওয়া ধরে যাবে একদম ভালো মন্দ খাই খাবে, তখন দুধ বাড়তি হয়ে যাবে, বাড়তি হবে।
হ্যাঁ, তখন দুধটা মোটামুটি বাড়তি হবে। আচ্ছা, আমরা আবার রিপিট করি তাহলে, এই গাভী বাছুরের রেট কত বললেন?
একষট্টি হাজার পাঁচশো।
একষট্টি হাজার পাঁচশো।
পাঁচশো
আচ্ছা, হালকা পাতলা তো আলোচনার সুযোগ আছে।
সুযোগ তো থাকবেই।
দেন mobile number.
Zero one seven one nine five four one seven two seven.
হ্যাঁ হ্যাঁ Two seven. ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।